হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে শাটিন মাছের ঝাল। তার জন্য আমি প্রথমে লাগবে শাটিন মাছ। আমি শাটিন মাছটা মাঝখান দিয়ে কাটিনি, গোটাই রেখেছি। আমি দুটো মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেগুন লম্বা লম্বা করে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, একটা আলুকে চার ভাগ করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। মাছ দুটোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইতে আমি তেল গরম বসিয়েছি, আমি মাছ দুটো ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো। আস্তে আস্তে ভেজে নেব আমি মাছটা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, বেগুন ভাজবো বলে। আমি মাছ ভেজেছিলাম, সেই তেলটাই দিয়েছি। যারা মাছ ভাজা তেল ব্যবহার করবেন না তারা দেবেন না, আমি ব্যবহার করি, আমি ফেলে দিই না, ওর জন্য আমি মাছ ভাজা তেলেই বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভালো করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি এবার তুলে নেব। ওই তেলেই আমি ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এবার আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ফুটে উঠলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে নেবো আমি লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে এই দেখুন। তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা বাটা দেবো এক চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ, আর এক চামচ মতন আমি জিরে গুঁড়ো নিয়েছি, সেটাকে আমি দিয়ে দেবো।
এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। আর বেগুন আর মাছটা আমি দিয়ে দেবো এর মধ্যে। বেগুন আর মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার তরকারিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে আমি ঢাকা খুলে নেব। আমি ঢাকা খুলে মাছটাকে উল্টে দেবো একটু। মাছ দুটোকে আমি উল্টে দিয়েছি। এই সময় আপনারা নুন হলুদটা দেখে নেবেন, লঙ্কাটা হয়েছে কি না সেটাও দেখে নেবেন। আর নামানোর আগে গরম মশলা আর ধনে পাতা দেব। গরম মশলাটা দিয়ে দেব আর ধনে পাতাটাও দিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে এক মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম টু লো আছে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। ঢাকা খুলে নেব আমি। রান্নাটা আমার হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার বেগুন বেগুন দিয়ে সাটিন মাছের তরকারি। এই তরকারিটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রুটি দিয়েও যাবে, তবে এই রান্নাটা ভাতের সঙ্গেই বেশি ভালো লাগে। আপনাদের রান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার রান্নাটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।